12 বছর বয়সী একটা মেয়ে তার বাবার সাথে ট্রেনে করে ভ্রমণ করছিল। হঠাৎ করে মেয়েটি জানলার দিকে তাকিয়ে চিৎকার করে তার বাবাকে বলতে লাগলো, বাবা দেখো, গাছগুলো আমাদের থেকে পিছনে চলে যাচ্ছে, কত বড় দেখা যাচ্ছে। বাবা অনেক সুন্দরভাবে মেয়েটির দিকে তাকিয়ে শুধু হাসছিল। এটা আবার পাশ থেকে একটা সিটে একজন কাপল বসেছিল, তারা দুজনই ফলো করছিল যে এত বড় একটা মেয়ে কেন এভাবে তার বাবাকে প্রশ্ন করছে আর বাবা হাসছে। কিছুক্ষণ পরে মেয়েটা আবার চিৎকার করে উঠল, বাবা দেখো, মেঘগুলো আমাদের পিছনে ফেলে যাচ্ছে। বাবা আবারও হাসছিল। তার কিছুক্ষণ পরে কাপলরা নিজে নিজে ভাবলো যে তার বাবাকে প্রশ্ন করা যাক। হঠাৎ করেই তার বাবাকে প্রশ্ন করলো, আপনি কেন আপনার মেয়েকে একটা ডাক্তার দেখাচ্ছেন না? তার বাবা অনেক আনন্দ সহকারে হেসে বলল, হ্যাঁ, আমি ডাক্তার দেখিয়েছি, আমরা ডাক্তারের কাছ থেকেই ফিরছি। তখন বলল যে তাহলে তার প্রবলেমটা কি? তারপরে বাবা বলল যে আমার মেয়ে 12টা বছর যাবৎ অন্ধ ছিল, সে আজকে ফার্স্ট দেখতে পাচ্ছে, তাই সে এতটা খুশি। তাই আপনাদের সবাইকে বলবো যে কখনোই কাউকে এক দেখাতে জাজমেন্ট করতে যাবেন না। এমনও তো হতে পারে তার অতীতটা আপনাকে চমকে দিবে। তাই আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, কাউকে এরকম কোনো প্রশ্ন করে বিভ্রান্ত করবেন না যাতে সে মনে কষ্ট পায়। এমনও হতে পারে কারো অনেক বয়স হয়ে যাচ্ছে, সে বিয়ে করছে না, তখন তাকে এই প্রশ্নটা করতে যাবেন না, তুমি কেন বিয়ে করছো না? বা হঠাৎ করে এই প্রশ্নটা করবেন না বিয়ে করার পরে যে কবে বেবি নিচ্ছ। বেবি নেওয়ার পরে এই প্রশ্নটা করতে যাবেন না যে আলতা করেছো, রিপোর্টে কি বলেছে। আসলে এই প্রশ্নগুলো যারা করে আমার মনে হয় না তাদের কোনো সেন্স বলতে কিছু আছে। তো আমি অনেক দিন যাবতই অসুস্থ, আজকে হঠাৎ করে আমার মেয়ের বায়না, সে বিরিয়ানি খাবে। তো নিজে যতই অসুস্থ হই না কেন বাচ্চার আবদার তো রাখতেই হবে। আমরা যারা মায়েরা একা একা বাচ্চাকে বাড়িতে টেক কেয়ার করি, একমাত্র তারাই জানি যে একটা বাচ্চাকে সারাদিন একা একা টেক কেয়ার করাটা কতটা কষ্টকর হয়ে দাঁড়ায়। তারপরে যদি হয় বাচ্চাটা দুষ্ট, আর তারপরে আবার দ্বিতীয় বাচ্চার কথা চিন্তা করতে গেলে অনেকটা ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই সুখটা দিয়েছে। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমি যেন, আমার নিজের মধ্যে অনেকটা ভয় কাজ করে যে প্রথম বাচ্চাকে রেখে যখন ওটিতে যাব, তখন দ্বিতীয় বাচ্চার কথার থেকে প্রথম বাচ্চার কথাটা একটু বেশিই মনে পড়ে। আর আমি এখন চেষ্টা করি যে আমি যে কয়টা দিন আমার মেয়েটার সাথে আছি, সে যখন যা চায়, যখন যা করতে চায়, তাকে তাই করতে দেওয়ার জন্য। সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে দ্বিতীয়বার মা হওয়ার যুদ্ধে জয়ী করে দেয়। খুব ভয় লাগছে, আবার খুশিও লাগছে। শুধু একটাই চিন্তা, আমার অবর্তমানে আমার প্রথম বাচ্চাটার কি হবে। আল্লাহ হাফেজ।